সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। যারাই ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুরোধের অনুরোধের জন্যই আমার এই ভিডিও করা। আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমার এই ফার্মের দুধ দিয়ে আমি কি করি, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওর সঙ্গেই থাকুন। আজকে আমাদের যে দুধ হয়, এই চল্লিশ কেজি পাঁচচল্লিশ কেজি দুধ হয় এখন আমার গাভী গরুতে, এই দুধ দিয়ে আমি কি করি আজকে পুরো ভিডিওতেই থাকবো, তা কিছু নিয়েই আলোচনা। আমরা চলে এসেছি আমার দোকানে, দোকানটা পরে দেখাবো। আমার যে কড়াই আছে এই কড়াইতে পঞ্চান্ন লিটার দুধ ধরে, তো পঞ্চান্ন লিটার দুধ নেই, এখানে দুধ আছে আমার পাঁচচল্লিশ লিটার। তো এই দুধ দিয়ে আজকে আমরা বানাবো রাবড়ি, আজকে আমি বানাবো দই, বানাবো দুধ চা, মালাই চা। তো পুরো ভিডিওটা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন যে কিভাবে ফার্ম থেকে ইনকাম করা যায়। আপনার ফার্মের দুগ্ধজাত যে ফার্ম আছে, এই ফার্ম থেকে কি কি করলে আপনি লস থেকে বেরিয়ে আসতে পারবেন, ধীরে ধীরে সবই দেখতে পারবেন। ভিডিওটা না টেনে সঙ্গেই থাকুন। আমি দুধ চুলায় দুধ দিয়েছিলাম, এখানে প্রায় দুইশো কাপ দই হবে আমার। এক এক কাপ দই আমি তিরিশ টাকা দরে বিক্রি করি, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে পার কেজি। তো আমার যে দোকানটা, এই দোকানটাই আমি নিজের ডেকোরেশন আমি নিজেই করেছিলাম, যার কারণে মাঝে কিছুদিন আমি ব্যস্ত ছিলাম আমার এই কাজকাম নিয়েই, আমার এই দোকান নিয়ে। দোকানটা বেশি দিন হয়নি, আমি দোকানটা নতুন দিয়েছি। তো এই দোকানটার দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আমার যে ফার্ম, ফার্মের যে দুধ হয়, এই দুধটাকে কোনো একটা কাজে লাগানোর জন্য। আমরা যারা আছি ফার্মার, কিন্তু অনেকেই আমরা দুধটার ন্যায্য মূল্য পাই না। কার এলাকায় কী দর, কে কীভাবে আপনার নিজের দুধটা আপনারা পরিবেশন করেন, বিক্রি করেন জানি না। কিন্তু আমার এই দুধ আমি আগে বিক্রি করে দিতাম মিষ্টির দোকানে, কিন্তু আমার দুধটা নিয়ে এসে ম্যানুফ্যাকচারিং করতো, সে চার পাঁচজন লোক খাটাইতো, নিজে খাটতো। খাটার পরে সে কী করতো, প্রত্যেক দিনই প্রায় দুই থেকে তিন হাজার টাকা তার প্রফিট হতো। তো আমরা যারা আছি অনেকেরই যাদের আমাদের বিশ লিটার পঁচিশ লিটার দুধ হয়, এই দুধটা দিয়ে আমরা দুধটা নিয়ে আমরা খুব প্রবলেমের মধ্যে থাকি। শেষমেশে কী করি, বাজারে যে সস্তা দামে মিষ্টির যে কোনো একটা দোকানে আমরা দিয়ে আসি। কিন্তু আমরা যদি মিষ্টির দোকানে না দিয়ে আমরা নিজেরাই যদি ঘরে বসেই হোক কিংবা দোকানে নিয়েই হোক যদি আমরা কোনো কিছু উৎপাদন করি, সেক্ষেত্রে আমরা ন্যায্য মূল্য পাই। তো এই জন্যই আমার কেএসআই ডেইরি ফার্ম থেকে কেএসআই ডেইরি সুইটস আমি করেছি। তা আমার দোকানের লোকেশনটা হয়েছে জয়বাংলা বাজার, বিশ্ব রোড, মুন্সি ফিলিং স্টেশনের উল্টো পাশে, ভাঙ্গা যাবার দিকে লাস্ট মাথায় বাম পাশের দোকান। দোকানের নাম দিয়েছি আমি কেএসআই ডেইরি সুইট। আপনারা যদি কেউ আমার এলাকার থাকেন, যদি দূর থেকেও কেউ আসতে চান, ঢাকা খুলনা মহাসড়ক মুন্সি ফিলিং স্টেশনের উল্টো পাশে জিপিএস লোকেশনে আমার এই দোকানের নামটা দেওয়া আছে KSI dairy farm. যদি আপনারা লোকেশন দেখে আসতে চান খুব সহজেই আপনারা আমার দোকানে পৌঁছাতে পারবেন। অথবা যদি কেউ আপনারা আমার এই ভিডিও দেখে থেকে আসেন, আমার কাছে অনেকগুলো খাবারের আইটেম আছে, সম্পূর্ণ খাবারের আইটেমগুলোই সে যতদূর খেতে পারে আমার এই ভিডিও দেখে যারা আসবেন আমার ভিউয়ার্স, তাদের জন্য ফুল ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট কত পার্সেন্ট দেব সে দোকানে না আসা পর্যন্ত কেউ বুঝতে পারবেন না, আর আমার এই খাবারগুলো টেস্ট না করা পর্যন্ত বুঝতে পারবেন না, সম্পূর্ণই পিওর। এখন সকাল এগারোটা বাজে, দুধ নিয়ে দোকানে আসছি, এখনও অন্য অন্য আইটেম শুরু হয় নাই। প্রথম কাজ হবে দুধ জ্বালানো দিয়ে, দুধ জ্বালানোর পরে ওটা দিয়ে দই হবে, ওই দুধ দিয়েই আবার রাবড়ি হবে, রস দুধ চা হবে, মালাই চা হবে, রসমালাই হবে। তো এই যে আইটেমগুলো আমি নিজে নিজেই করি, দোকান সাজানো দিয়ে আর দোকানের কাজকাম দিয়ে আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। এই ব্যস্ততার জন্যই আমি ভিডিওগুলো দিতে পারি নাই। ধৈর্য হারা হবেন না, ভিডিওর সাথেই থাকেন। আমি গ্যারান্টি দিচ্ছি ছোট খামারিদের ভাইদের জন্য আপনার নিশ্চিত আপনাদের উপকারে আসবে আমার এই ভিডিও। আপনার দুধটা থেকে আপনিও কোনো কিছু একটা উৎপাদন করতে পারবেন। যে পর্যন্ত উৎপাদন না করতে পারবেন, এই ফার্মের দুধ থেকে যে পর্যন্ত কিছু উৎপাদন না করতে পারবেন, কোনো একটা ইনকাম না আনতে পারবেন, সেই পর্যন্ত কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমার বাস্তব জীবনের অভিজ্ঞতায় আপনারা কেউই কিন্তু ফার্ম থেকে লাভবান হতে পারবেন না। আর এছাড়া আমার দুধটা তো একটা কাজে লেগে যাচ্ছে, দোকান দিয়েছি আমি নিজেরই সম্পূর্ণ দুধ দিয়েই। পাশাপাশি আমার বাইরের থেকেও দুধ কিনতে হয়। আমার যে চল্লিশ লিটার পাঁচচল্লিশ লিটার এখন দুধ হচ্ছে, এই দুধ দিয়ে আমার পর্যাপ্ত না, কারণ আমি দোকানে হোলসেলে দই বিক্রি করি। আমার থেকে দই নিয়ে ছোটো ছোটো যে দোকানদারগুলো আছে, চায়ের দোকানদার, মুদি দোকানদার, মোট কথা যাদের দোকানে ফ্রিজ আছে সব দোকানেই আমার দই বিক্রি করে আমার এলাকায়। বলতে ভুল হবে, আমার প্রায় উনত্রিশটা না তিরিশটা দোকান আছে, সবাই কম বেশি লাভ করে, আমারও কিছু প্রফিট থাকে। সেই সুবাদে আমি আপনাদের অনুরোধ করব ছোটো খামারিদের, আপনারা দুধ থেকে কোনো কিছু একটা উৎপাদন করতে পারেন।